তো কাল ইসিআইর কাছে আমাদের বিজেপির একটি পশ্চিমবঙ্গের পক্ষ থেকে একটা হাই লেভেল টিম মিট করে তাদের বক্তব্য রাজ্য সভাপতি সহ আমাদের ন্যাশনাল লিডাররা ছিলেন আপনারা ইতিমধ্যে মিডিয়ার মাধ্যমে সেটা জানিয়ে পেয়েছেন আমরা একইভাবে পশ্চিমবঙ্গ বিজেপির পক্ষ থেকে এখানে সিও অফিসে সিও মনোজ আগরওয়ালের সঙ্গে মিট করলাম আমার সাথে রাজ্য বিজেপি সহসভাপতি সঞ্জয় সিং এবং সাধারণ সম্পাদক মাননীয় জগন্নাথ চট্টোপাধ্যায় ছিলেন আমরা যে লিখিত সাবমিশনটা দিয়েছি সেটা মূলত এটা আমরা মিডিয়া গ্রুপে দিয়ে দিচ্ছি ডিটেলসটা পেয়ে যাবেন বার্থ সার্টিফিকেট রিলেটেড ইস্যু এটা কি চলছে যে ফ্রডটা চলছে সেটা আমরা তুলে ধরেছি আমাদের ডিমান্ডস আমাদের দাবি আমরা রেখেছি আর মোডাস অপারেন্ডি আমাদের যেটা রুলিং পার্টি এবং ম্যানিপুলেশন অফ আদার ডকুমেন্টস যেটা এসআইআর ফর্ম বিতরণের পরে যে ডকুমেন্টস গুলো হবে তার যে ফর্জারি এবং ম্যাল শুরু হয়েছে তারও এক্সাম্পল তুলে ধরেছি এবং তারও ডিমান্ডস আমরা রেখেছি এছাড়াও আধার রিলেটেড অর্ডার অনরবুল সুপ্রিম কোর্টের সেটা আমরা সিওকে স্মরণ করিয়ে দিয়েছি যাতে তিনি ইআরও বা এই আর প্রপারলি তাদের মাধ্যমে বিএলওদেরকে তারা প্রপারলি তিনি এই বিষয়গুলো শুনিয়ে দেন বা জানিয়ে দেন ডেথ ভোটারের একটা তৃণমূলের যে ফ্রড টিম রয়েছে আই প্যাকের একটা টিম সেই চিটিংবাজগুলো তৃণমূলের বিভিন্ন স্তরের কাউন্সিলর পঞ্চায়েত এবং ছোট ছোট মাতব্বরদের মাধ্যমে এই যে বাড়িতে এসআইআর ফর্ম বিতরণ হবে তাতে মৃত ব্যক্তি থাকলেও তাকে জীবিত বলে লিখে দেওয়ার জন্য তারা বলছেন সে তথ্য আমাদের কাছে স্পেসিফিক আছে সেটাও আমরা জানিয়ে দিয়েছি এবং আমরা উদাহরণ হিসেবে অনেকগুলো জিনিস দিয়ে দেখিয়েছি বলেছি জমা দিয়েছি তার মধ্যে এই ধরনের ফলস বার্থ সার্টিফিকেট বানিয়ে এটা পুরো ফলস এটা সব ফলস বার্থ সার্টিফিকেট বানিয়ে দিচ্ছে এবং এটা নিয়ে গিয়ে কাছ থেকে আপনার ডিজিটাল ডিজিটাল সার্টিফিকেট করিয়ে দিচ্ছে আমরা এটাও সিও অফিসে একটা কপি দিয়েছি এবং সতর্ক করেছি আমাদের বক্তব্য রেখেছি আমাদের উনি পরিষ্কারভাবে বলেছেন এবং তিনি আইনের বই খুলে দেখিয়েছেন রুলসের যে নাইন তাতে পরিষ্কারভাবে বলা আছে যে সাপ্রেস অফ ফ্যাক্ট এবং ফলস ইনফরমেশান এবং ডকুমেন্টস যা আসবে সে বার্থ ডেথ সার্টিফিকেট হোক বা অন্যান্য ক্ষেত্রে আইনে খুব ভালো প্রভিজন রয়েছে সিও অফিস সেই বিষয়ে তারা ইতিমধ্যে কাজ করে ফেলেছেন তারা আমাদেরকে বলেছেন যে ফর্মগুলো রিটার্ন হতে দিন রিটার্ন হতে দিন আপনারা এখন কপারেট করুন বিএলএ টুদের মাধ্যমে যাতে বিএলওরা খুব সুন্দরভাবে এবং নিরপেক্ষভাবে এই এত বড় প্রক্রিয়াতে কাজ করতে পারে আমরা এই রাজ্যের মেন অপোজিশন পার্টি এবং আমাদের সঙ্গে হিউজ নাম্বারস অফ ভোটারদের কনফিডেন্স রয়েছে দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার আমাদের বিএলএ টুও আমরা মানে প্রায় পঞ্চাশ হাজারের বেশি এখনো পর্যন্ত দিয়েছি বা প্রসেসে আছে এটা হয়তো ষাট হাজার পর্যন্ত যেতে পারে এই জায়গায় তিনি আমাদের কোপারেশন চেয়েছেন এবং বলেছেন ফর্ম রিটার্ন পর্যন্ত ওয়েট করুন আর এই নিয়ে তিনি আমাদের আইনের বই খুলে দেখিয়ে দিয়েছেন সেকশন নাইন আপনার রুলস এ নাইন তাতে আমরা আইনের প্রভিশনটা সম্পূর্ণ ক্লিয়ার পেয়ে গেছি এবারে আরেকটা জিনিস যেটা ওরা মিসলিড করছে সেটা হচ্ছে বাবা মার জায়গায় আদার রিলেটিভ যেহেতু বাবা মার কথা লেখা নেই কিন্তু তিনি সেক্ষেত্রেও বলেছেন যে সফটওয়্যার বাউন্স করবে যদি আদার রিলেটিভ লেখেন বাবা মা ফাদার মাদার গ্র্যান্ড ফাদার অ্যান্ড গ্র্যান্ড মাদারের বাইরে যদি কেউ লিখেও দেন ইলেকশন কমিশনের যে আধুনিক সফটওয়্যার আছে সেটাতে কিন্তু বাউন্স হবে অর্থাৎ যে জাগলারিগুলো এ সেকশান অফ বিএলও নিয়ে বিডিওরা আইপ্যাককে কে সাথে নিয়ে মনোজ পন্থের নেতৃত্বে মমতা ব্যানার্জির নির্দেশে করছেন কিছু ডিএমও এর সঙ্গে যুক্ত রয়েছেন এবং এই অফিসেরও দু একজন খবর পাচার করছে সে তথ্য আমরা দিয়েছি তাতে এগুলো এবারে খুব বেশি কাজে আসবে না আর রিগার্ডিং বার্থ সার্টিফিকেট নতুন বার্থ সার্টিফিকেট কাজে লাগবে না পরিষ্কারভাবে সিটিজেনশিপ অ্যাক্টে উনিশশো পর্যন্ত যারা ভারতে জন্মগ্রহণ করেছেন বাই বার যে কোনো দেশের নাগরিক হলে তারা ভারতের সিটিজেন এরপরে দু হাজার পর্যন্ত আপনার বাবা মার আপনার এখানে একজনের এখানে জন্ম হতে হবে দু থেকে আট বাবা মার বোথের হতে হবে এবং মাইগ্রেন্টের ক্ষেত্রে এটা হবে না এই বিষয়েও ক্রিস্টাল ক্লিয়ার আছে তাই কলকাতা কর্পোরেশন সহ বিভিন্ন জায়গায় যে ফলস বার্থ সার্টিফিকেট দেয়ার লাইন এবং হুড়োহুড়ি চলছে এটা অশ্ব ডিম্বে পরিণত হবে এর কোনো লাভ তৃণমূল কংগ্রেসের চোরেরা পাবে না এটা করে মৃত ভোটারকে জীবিত হর্স ভোটারকে পুনর্জীবিত আর অনুপ্রবেশকারী বাংলাদেশি মুসলিম রোহিঙ্গাদের ভোটার তালিকায় রেখে দেওয়ার যে বড় পরিকল্পনা নিয়েছেন খালার পার্টি এটার সুবিধা হবে না তুফানগঞ্জ থেকে একটা গুরুতর অভিযোগ আসছে তুফানগঞ্জ সেখানে হ্যাঁ না আমরা তো ওই পয়েন্টটা দিয়ে শুরু করেছি আমরা পাঁচ হাজার সাতশো ওর কমপ্লেন সেই কমপ্লেনের মূলে ওয়ান পয়েন্ট ওয়ান ওয়ান পয়েন্ট টু ওয়ান পয়েন্ট থ্রি ওয়ান পয়েন্ট ফোর তাতে অধিকাংশ আমরা কেস টু কেস কমপ্লেন্স চেয়েছি উনি আমাদের কাছে তিন দিন টাইম নিয়েছেন কমপ্লেন্স নিয়ে নিবে এবং বিএল সম্পূর্ণ তালিকা বুঝতে পারছি ওয়েবসাইটে তুলবে উইথ ডেজিংনেশান উইথ ডেজিংনেশান কারণ মিড ডে মিলের বিএলও করেছে এমন তথ্য আমাদের কাছে আছে আমরা দাবি করেছি যে উইথ ইন টোয়েন্টি ফোর আওয়ার্ সমস্ত ই আরও এবং এই আরওদের ডাইরেকশন দেওয়া হোক যে বিএলওদের তালিকা ওয়েবসাইটে তুলতে হবে পলিটিক্যাল পার্টিকে দিতে হবে নইলে আপনাকে সেন্ট্রালি এখানে দিতে হবে এবং পাশে ডেজিংনেশান দিয়ে দিতে হবে অ্যাসিস্ট্যান্ট টিচার কমপ্লেন্ট এমপ্লয়ি বা ওয়ান পয়েন্ট ওয়ান না পাওয়া গেলে অঙ্গনওয়াড়ি কর্মী প্যারা টিচার যা যা আছে দিতে হবে আমাদের কাছে স্পেসিফিক তথ্য আছে আমরা আজকে বলছি না আগে ইলেকশন কমিশন আমাদের দিক স্যাটিসফাইড করুক তারপরে আমরা বলবো মিড ডে মিলের কুককেও বিডিওরা কোথাও কোথাও বিএলও করে দিয়েছে আমরা দক্ষিণ চব্বিশ পরগনা আগেই বলেছি গোসাবার কেস হাইকোর্টে চলছে আপনারা জানেন কাকদ্বীপ সাগরের তো আছে এটা আমরা কোচবিহারে দিয়েছি তুফানগঞ্জ থেকে সবচেয়ে বেশি করে এরা টার্গেট করে করছে দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর চব্বিশ পরগনা কোচবিহার এইসব জেলা তুফানগঞ্জ থেকে একটা অভিযোগ আসছে বিএলও তৃণমূল নেতার বাড়িতে বসে এই এনুমারেশন ফর্ম বিলি করছেন অভিযোগ এলে ধরা পড়বে আবারও বলি যেটা নিয়ে আমার বিরুদ্ধে লিখেছেন তৃণমূল চারশো বত্রিশ দিয়ে হয়েছে মমতা ব্যানার্জি এবং তার ভাইপো বা আইপ্যাকের প্রতীক জৈন আপনাদের কাউকে বাঁচাতে পারবে না যারা ভুল করবেন আপনারা পার্টির কথা শুনবেন না আপনারা ইলেকশন কমিশনের কথা শুনে কাছে কোটি ডিভিশন ডিভিশন যা করবে তাই হবে আমি তো কোটের অর্ডারে 92টা মিছিল করেছি কোট যদি আমাকে বলে যে করতে না করব না কোর্ট যদি বলে করতে করব তিনটের সময় এই সিনারিটা আপনার আপনি ফিলটা তিনটে আজকেরটা হয়ে যাবে কালকেরটা যদি কোর্ট বলে ডেট চেঞ্জ করতে করবে এর আগেও অনেক ডেট চেঞ্জ করেছে আর কোর্ট যদি বলে আপনারা করতে দেব না মেনে লব আর আমাকে আমাকে কলকাতা হাইকোর্ট কার্যত সুযোগ দিয়েছে গণতান্ত্রিক আন্দোলন করার ভারতীয় জনতা পার্টির পতাকা হাতে নিয়ে বলবো তবে তবে এই অগণতান্ত্রিক সরকার এই জিহাদিদের সরকার ভারত বিরোধী সরকার এরা যে ভারতীয় জনতা পার্টি এবং তার বিরোধী দলনেতাকে প্রত্যেকটা পদে পদে আটকাতে চায় গত সাড়ে চার বছর যা করেছে এখনো তাই করছে এটা বাংলার মানুষ দেখুন যে বহুদলীয় গণতন্ত্রে মুখ্যমন্ত্রী যে আজকে মিছিল করবেন বেলা এগারোটা থেকে কলকাতাকে কার্যত এই রাস্তাকে অচল করে দেওয়া হয়েছে রুট ডাইভার্ট করে দেওয়া হয়েছে মাইক হাজার হাজার চং এখন হসপিটালের সামনে মেডিকেল কলেজের সামনে বাজছে সিয়ার এ বিরুদ্ধে ইসলামিক হসপিটালের সামনে বাড়ছে এখন তো কিছু হচ্ছে না সামনে আপনার অন্যান্য ধর্ম প্রতিষ্ঠানের সামনে বাজছে জোড়া জোড়া চোং এক একটা পোস্টে বারোটা চোদ্দটা করে চোং দিয়ে সকাল দশটা থেকে তারস্বরে ডাকাত ইন্দ্রনীলের গান শোনানো হচ্ছে যিনি সঙ্গীত সম্মেলনে আর্টিস্টদের কাছ থেকেও খাম থেকে পাঁচ হাজার টাকা কাটেন্জিডিংলি প্রোগ্রাম প্রোগ্রাম সি আর ডাইরেক্টলি চ্যালেঞ্জিং দ্য বডি ইলেকশন কমিশন অব ইন্ডিয়া अटैक ऑफ दूशन एगेंस्ट द कॉन्स्टिट्यूशन एगेंस्ट डॉक्टर बाबा साहेब आंबेडकर देंगल पीपल आर लुकिंग दे विलीच देम इन प्रोपर टाइम दिस मिथिलीटली टू प्रोटेक्ट दुअल स्पेश बांग्लादेशी मुस्लिम एंड रोहिंगा प्लीज सेंड योर कैमेरा एंड सी द प्रोसेसन एट्टी परसेंट ए पर्टिकुलर कम्युनिटी पीपल दे विल पार्टिसिपेट द टाइम इज नॉकिंग थ्रीपीएम नाउ दैली प्रैक्टिकली दिस कंप्लीटली द मिचिल ऑफ जमात नॉट इट नॉट एट ऑल ए पॉलिटिकल

কিন্তু অ্যাজ এ অল পলিটিক্যাল পার্টি আমাদের স্টেট প্রেসিডেন্ট বা স্টেটে যে ইলেভেন ম্যান টিম হয়েছে এই সংক্রান্ত আমাদের চার চারজন প্রভারী সহপ্রভারী আছেন আমরা এই ধরনের মিট করি না আমাদের কালকে মিস্টার অমিত মালিবিয়া মিস্টার বিপ্লব দেব মিস্টার ওম পাঠক মিস্টার শ্রমিক ভট্টা যাওয়ার প্রেসিডেন্ট তারা মিট করেছে দিল্লিতে অ্যাজ ওয়ে লাইট এল এবং ভাইস প্রেসিডেন্ট জিএস আমরা এখানে মিট করলাম আমাদের যারা আসছেন ওয়েলকাম তারা দেখুন নিচের তলায় কি হচ্ছে এবং তারা যদি বিএলএ বিএলএ সঙ্গে কথা বলতে চান বিজেপির টুরা গ্রাউন্ড লেভেলে কি হচ্ছে বিএলওরা টুদের তৃণমূলের গুন্ডারা তৃণমূলের এখন বড় ম্যানিপুলেশন ফ্যাক্টরি পুলিশ তারা কি করছে আমাদের লোকরা যদি ওরা জানতে চান করবে কিন্তু আমরা মনে করি দে আর ভেরি রেসপেক্টেড পার্সন जा डेकोरा मेस्टम